গায়ে হলুদ হয়ে গেছে, it's done. কে কে আছেন? এই যে কারা ছবি তুলতে এসেছেন, তুলুন তুলুন তুলুন, ছবি তুলুন, ছবি তুলুন। আরে আপনারা যারা যারা আমাকে আর গীতাকে নিয়ে মিথ্যে অপবাদ দেওয়ার চেষ্টা করেছেন, মিথ্যে ইঙ্গিত করার চেষ্টা করেছেন, মিথ্যে ইশারা করার চেষ্টা করেছেন, তারা সবাই দেখুন, আমি নদীকে বিয়ে করছি। আজ রাতেই আমাদের বিয়ে হবে, আমাদের গায়ে হলুদ হয়ে গেছে, it's over.
ওর জীবনের কথা একবার ভাবো, ওর জীবনটা কেন নষ্ট করছো? তুমি তো অন্য কাউকে ভালোবাসো।
কাকে ভালোবাসি সেটা ইম্পর্টেন্ট নয়, আমি ওকে বিয়ে করব আর আজ রাতেই করব। আমি গীতার নামে কোনো রকম কেচ্ছা হতে দেব না। Never Maitreyee, never.
এখন এখন কি হবে? ওর স্পর্শ করা হলুদ তো।
থামুন তো, ওইসব পুরনো সংস্কার ভুলে যান। বিয়ে ওর ভজন মিত্রর সঙ্গেই হবে।
হ্যালো,
অ্যাডভোকেট ভজন মিত্র বলছেন?
হ্যাঁ বলছি।
আমি মৈত্রেয়ী বলছি। এখানে একটা সিন ক্রিয়েট হয়ে গেছে।
কি কি হয়েছে কি?
আমি ওকে বিয়ে করব আর আজ রাতেই করব।
ও হুমকি দিয়ে গেছে যে ও রাতে নদীকে বিয়ে করতে আসবে।
ইম্পসিবল, আমি যাব বিয়ে করতে। যে করেই হোক ওকে আটকাতেই হবে।
একবার মা বলে ডাকো। তোমার মাম্মিকে মনে পড়ছে? আমাকে বলো, ভয় পেও না, আমি তোমাকে বকবো না। তোমার মাম্মিকে মনে আছে?
বলো না, তোমার কাউকে মনে আছে? তুমি তুমি কথা বলছো না কেন? তুমি তুমি কিসের ভয় পাচ্ছ পাপ্পু?
কিন্তু আমি তো তোমাকে দেখেছি, তুমি যখন রাস্তায় ভিক্ষে করছিলে তখন তো তুমি কথা বলেছিলে বলো। কিন্তু তুমি তো বেগার নও, তাহলে তুমি ওখানে পৌঁছলে কি করে বলো? কথা বলছো না কেন? উত্তর দাও, কিছু বলো তুমি।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha য় ও জিও হটস্টারে।